পৃথিবীতে কিছু মানুষ আছে দুঃখ দিতে আনন্দ পায়, সে হয়তো জানে না এতে কষ্ট কতটা। যে চোখে জল দেখেও ফিরে আসে না, হয়তো সে জানে না কতটা কষ্ট পেলে চোখে জল আসে। যদি কাউকে ভালোবাসতে চাও, আগে নিজের জীবনকে ভালোবাসতে শেখো, কারণ যে নিজেকে ভালোবাসতে জানে না সে অন্য কাউকে ভালোবাসতে পারে না। মনে রাখবেন, কারোর জন্য আপনার অপেক্ষাটা তখনই সার্থক হবে যখন আপনি তার কাছ থেকে আপনার অপেক্ষাটা সাড়া পাবেন। কাউকে ভালোবাসাটা পাগলামি, কারো ভালোবাসাটা পাওয়াটা উপহার। যে আপনাকে ভালোবাসে তাকে ভালোবাসাটা আপনার দায়িত্ব, কিন্তু আপনি যাকে ভালোবাসেন তার কাছে ভালোবাসা পাওয়াটা হচ্ছে সৌভাগ্য, যা সবার কপালে জোটে না। আপনি যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণরূপে আপনি কাউকে ভালোবাসেন আর যদি তা সেই মানুষটাকে বুঝিয়ে বলতে হয়, তবে সে আপনার সম্পূর্ণ ভালোবাসাটা কখনোই উপলব্ধি করতে পারবে না। তার কাছ থেকে শুধু কষ্টই পাবেন। কেউ যদি আপনার প্রতি আগ্রহ হয়, তখন আপনি যতক্ষণ পর্যন্ত তাকে অপছন্দ করবেন ততক্ষণ পর্যন্ত আপনার জন্য সে তার সর্বোচ্চ ত্যাগ করতে প্রস্তুত থাকবে। যখন আপনি তার প্রতি আগ্রহ হবেন, তাকে ভালোবাসতে শুরু করবেন। Please hit the subscribe. বন্ধুরা, গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। যারা আপনাকে সম্মান করে তাদেরকে সম্মান করুন, যারা আপনাকে সম্মান করে না তাদেরকে সম্মান করুন, তবুও কখনো মন্দ আচরণ নিজের মধ্যে প্রশ্রয় দেবেন না। অপ্রয়োজনীয় বকবকগুলো যে মুগ্ধ হয়ে শুনবে, প্রিয়জনের স্থানটা তাকেই দিতে হয়। কিছু পেতে হলে কিছু হারাতে হবে, এটাই তো জীবন। প্রত্যেকটা মানুষের জীবন অন্তত একটা ভুলতে না পারা গল্প থাকে। যদি আপনি নিজেকে চিনতে না পারেন বা নিজেকে বুঝতে না পারেন, তাহলে মনে রাখবেন আপনি প্রকৃতির নিয়মে বেঁচে আছেন ঠিকই, কিন্তু সত্যিকার অর্থে আপনি একজন জীবন্ত লাশ। আপনি যদি আপনার জীবনকে খুশি রাখতে চান, তাহলে সবার আগে নিজেকে গুরুত্ব দিন।
পৃথিবীর মানুষগুলো কে কী করছে, কে কী ভাবছে, সেগুলো নিয়ে কখনো ভাবতে যাবেন না। তা না হলে আপনি এই পৃথিবীর ভিড়ে নিজেকে হারিয়ে ফেলবেন। পৃথিবীর প্রতিটা মানুষ পরিবর্তনশীল। জীবন চলার পথে দুঃখ, কষ্ট, অবহেলা, অপমান পেয়ে পেয়ে একটা বোকা মানুষও পরিবর্তন হয়ে যায়। মানুষের বদলে যাওয়াটাই সবার চোখে পড়ে, কিন্তু বদলে যাওয়ার পিছনের কারণটা কেউ কখনো বুঝতে চায় না। মানুষের মুখ মানুষের আসল শত্রু। সঠিক সময় সঠিক কথা বলবেন, অযথা কথা বললে আপনি বিপদে পড়বেন। মুখটা নিজের কন্ট্রোলে রাখতে শিখুন। যেখানে বেঁচে থাকার ইচ্ছেতে ঘাটতি দেখা যায়, সেখানে ভবিষ্যতের চিন্তা করা বিলাসিতা। মাত্রাতিরিক্ত ভালোবাসায় মেয়েরা হয় চালাক, আর ছেলেরা হয় সংসারী, না হয় সন্ন্যাসী। ভালোবাসার সম্পর্ক বলবেন, রক্তের সম্পর্ক বলেন, খালি পকেটের কোনোটাই বেশি স্থায়ী হয় না। যারা মিথ্যা বলে তারা আগুন ছুঁয়ে মিথ্যা বলে, মাটি ছুঁয়ে মিথ্যা বলে, হাসতে হাসতে কাঁদতে কাঁদতে, এমনকি এরা মানুষে মানুষ ছুঁয়ে মিথ্যা বলতে পারে। মিথ্যাবাদী কখনো বন্ধু হতে পারে না। কখনো নিয়মের মধ্যে থেকো না, মাঝে মধ্যে অনিয়মের মধ্যে থেকো। নিয়ম তোমাকে একদিন কষ্ট দেবে, কারণ জীবন সবসময় নিয়মের মধ্যে থাকে না। আর অনিয়মের মধ্যে চলার অভ্যাস না থাকলে হঠাৎ করে যখন অনিয়ম চলে আসবে, তখন অনিয়মের ঘটনাগুলো সামাল দিতে পারবে না। একটা সময় না সময় থাকবে, না ক্ষমা চাওয়ার মানুষটা থাকবে, শুধু বিষাদময় স্মৃতি আর আফসোস থাকবে। অসময়ে বৃষ্টি হওয়াটা যেমন উপকারের নয়, ঠিক তেমনি মানুষটি ফিরে আসলেই যে খুব উপকার হবে তা নয়। কিছু জিনিস ক্ষতি করতে ফিরে আসে। হাজার আনন্দ মাটি হয়ে যায় যদি সেটা ভাগ করে নেওয়ার মতো মানুষ না থাকে। কেউ শুধু একটি কারণে আপনাকে অপমান করার সাহস পায়, আর তা হলো কিছু কথার জবাব না দেওয়ার কারণে। কিছু কিছু সময় নিজের খোলস ছেড়ে বেরিয়ে এসে কিছু উচিত কথার জবাব দিয়ে দিন। সৎ থাকুন, লোক আপনাকে সম্মান করবে। মারা গেলে অশ্রু ঝরানোর লোক অনেক পাওয়া যায়, বেঁচে থাকতে কষ্টের দিনে পাশে দাঁড়ানোর মতো মানুষ পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। কাউকে ঠকিয়ে বাড়তি কিছু পেয়ে আনন্দ আত্মহারা হওয়ার আগে নিজের ঠকার হিসেবটাও কষে রাখুন। পৃথিবীতে আমরাই শ্রেষ্ঠ জাতি। একশো টাকার চোরকে গাছে বাঁধি, আর একশো টাকা আর এক কোটি টাকার চোরকে আমরা স্যার ডাকি।
প্রথম প্রেমে সাতানব্বই পার্সেন্ট ক্ষেত্রে সারা জীবনে একটা না একটা ভুল হয়ে থাকে। ইন্ড এবং অ্যান্ড এই শব্দ দুটো শুনতে একই রকম, কিন্তু একটি শেষ হওয়ার ইঙ্গিত দেয় এবং অপরটি একে অন্যের সাথে জুড়ে দেয়। স্বাস্থ্য, সম্পত্তি, ক্ষমতা, ভালোবাসা এই চারটি জিনিস নিয়ে কখনোই অহংকার করবে না, কারণ এগুলো সবসময় সব সাময়িক জিনিস। আজ আপনার কাছে আছে, কাল নাও থাকতে পারে। বুদ্ধিমান ব্যক্তির লক্ষণ: এক, কোনো কাজে তৎক্ষণাৎ সিদ্ধান্ত নেয় না। দুই, মেয়েদের দিকে ক্যারিয়ার করার সময় তাকায় না। তিন, সত্যবাদী হয়। চার, টাকা সঞ্চয় করে। পাঁচ, অলস হয় না। যদি কেউ শুধুমাত্র প্রয়োজনের সময় তোমাকে মনে করে, তাহলে রাগ না করে গর্ব করো, কারণ আলোর কথা মানুষের তখনই মনে পড়ে যখন অন্ধকার থাকে। বোকা মানুষের দ্বারা সকলে বিরক্ত হয়, কিন্তু তাদের দ্বারা কেউ কখনো প্রতারিত হয় না। সত্যি ভাবতে অবাক লাগে, টাকা এমন কি জিনিস, সামান্য কাগজ দিয়ে তৈরি, যার ক্ষমতা কল্পনার বাইরে। ভেবে দেখেছেন, টাকা হয়তো জীবনে ফিরিয়ে দিতে পারবে না, হাজার জীবন বাঁচিয়ে রাখে, হাজারো ভালোবাসা, হাজারো সংসার টিকিয়ে রাখে। যাকে দেখে ভাবছেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না, সে যে কখন মাছ খেয়ে কাঁটা আপনার পেছনে ঢুকিয়ে দেবে আপনি টেরও পাবেন না। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলে ভুলে কোনো অপর মানুষকে জানাবেন না, কারণ মানুষরূপী কিছু শয়তান আছে, তারা এই সুযোগটা নিয়ে সংসারটিকে ভেঙে দেবে। কিছু মানুষ ভাবে আমাকে ছাড়া ওর থাকা সম্ভব না, তাই যা ইচ্ছা তাই করে বসে, কিন্তু তারা এটা জানে না ধৈর্যশীল মানুষের একবার ধৈর্যের সীমা পার হয়ে গেলে তারাও অভাব মানুষকে বাঁচতে দেয় না, আর আশা মানুষকে। এখানে কিছুই পার্মানেন্ট নয়, না লোক, না জিনিস, না সম্পর্ক। ভাগ্যের উপর যত বেশি ভরসা করবে তত বেশি হতাশ হবে, কিন্তু যদি কর্মের উপর জোর দাও তাহলে ভাগ্যে যা আছে তার থেকে বেশি পাবে। হাতি থেকে হাজার গজ দূরে থাকো, ঘোড়া থেকে একশো হাত দূরে থাকো, সিংহ থেকে পশুর থেকে দশ হাত দূরে থাকো, কিন্তু যেখানে অসৎ ও মিথ্যাবাদী আছে। ঘড়ির স্বভাব বড়ই অদ্ভুত, সবসময় টিকটিক করে, অথচ সে তো নিজেই টিকে থাকে না এবং অপরকেও টিকে থাকতে দেয় না।
জীবনের মূল্যটা সেদিনই বুঝেছিলাম যেদিন দেখলাম হাত বাড়ালে সব কিছু পাওয়া যায় না। দুটো জিনিস যদি তুমি অপরকে রোজ দিতে থাকো তাহলে তোমার রোজ বাড়তে থাকে, এক খুশি, দুই সম্মান। গ্যালারি ঘাটে প্রিয় মানুষগুলোর ছবি দেখতে খুব ভালো লাগে, কারণ মানুষ পাল্টে গেলেও ছবিগুলো একই থাকে। বিবাহ হলো জীবনের সবচেয়ে বড় জুয়া। জীবনসাথী ভালো হলে জীবনটা জান্নাত, আর জীবনসাথী খারাপ হলে জীবনটা জাহান্নাম। যদি তুমি দোষহীন। কিছু কিছু মানুষ হয় ঠিক সিলিন্ডারের মতো, আমাদের সাথে চলে ঠিকই, কিন্তু পিছন থেকে কাদা ছেটাতে থাকে। যারা আমায় নিয়ে সমালোচনা করে তাদের আমার খুব ভালো লাগে, কারণ তারা নিজের কথা কম আর আমার কথাই বেশি চিন্তা করে। মানুষ একা থাকতে ভয় পায় না, মানুষ ভয় পায় প্রচুর ভালোবাসা পাওয়ার পর হঠাৎ একা হয়ে গেলে। বাবা কখনো আমাদের হাত ছাড়েন না, তাহলে আমরা কেন তাদের শেষ বয়সে হাত ছেড়ে দেওয়ার জন্য পাগল হয়ে।